বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমাদের শোরুমের রকমারি বিভিন্ন রকমের গাড়ি আমরা আজকে দেখাতে যাচ্ছি আপনাদের আমাদের ভিডিওর মাধ্যমে। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আজকে আমাদের বিভিন্ন ধরনের গাড়ি আমরা দেখাবো। হরেক মডেলের গাড়ি আমাদের এই জায়গায়, বিভিন্ন রকমের মডেলের গাড়ি, হরেক রকম। এই একটা গাড়ি আছে, এটার নাম টমটম বলে, মিশুক। এই পাশে আছে একটি বুরাক, সেনা কল্যাণ, আনামিকা, অনামিকা অটো রিক্সা। এই পাশে আরেকটি আছে আকন্দ ট্রেডার্স, খুব সুন্দর গাড়ি। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের গাড়িগুলো নিতে পারেন। এখানে একটা আছে মা এন্টারপ্রাইজ, এইচ পাওয়ার গাড়ি। এই পাশে আরেকটি গাড়ি আছে, হলো কাব্য মোটরস, কাব্য মোটরসের আরেকটি গাড়ি, রকমারি গাড়ি, অনেক রকম মডেলের অনেক রকম গাড়ি আজকে আপনাদের দেখাচ্ছি। এই যে আরেকটি গাড়ি আছে মহুয়া এন্টারপ্রাইজ। এই জায়গায় আরও একটি গাড়ি মামুন এন্টারপ্রাইজ। এই জায়গায় আরেকটি গাড়ি রোহিত মোহিত এন্টারপ্রাইজ। বিভিন্ন রকমের গাড়ি আজকে আপনাদের দেখাচ্ছি। এই জায়গায় একটি আছে ভ্যান গাড়ি, ভ্যান, ট্রলি ভ্যান, 1 টনের উপরে এক জায়গায় এটা দিয়ে মালামাল নেওয়া যায়। কেউ চাইলে এটা আমরা তৈরি করে দিতে পারি। 4টি চাকা নতুন সহ, 5টি ব্যাটারি নতুন সহ আমরা এই গাড়িটা দেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই জায়গায় গাড়ির অভাব নেই, প্রচুর পরিমাণ গাড়ি আছে। এখানে প্রচুর পরিমাণ, এখানে অনেক ব্যাটারি আছে। যাদের ব্যাটারির প্রয়োজন, ব্যাটারি কম চলে, ব্যাটারির সমস্যা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনেক সাজেশন দিতে পারবো, আপনাদের উপকারে আসতে পারে। রকমারি গাড়ি, গাড়ির বাজার থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ ইউনুস ভাই। কত রকমের গাড়ি চান আপনারা, গাড়ির অভাব নেই।
আমাদের দোকানের নাম মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।